যে একজন মানুষ অপরজন মানুষকে চিনতে পারে না একজন স্ত্রীর সঙ্গে স্বামী গত চল্লিশ বৎসর ধরে সংসার করছে ছেলেপিলে হয়ে গেছে বৌমা হয়ে গেছে বেড়াদার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে তারপরে শোনা যাচ্ছে যে রাজমিস্ত্রির ছেলের হাত ধরে পালিয়ে গেছে যে এরকম ঘটনা আছে না আছে তাহলে বাবা চল্লিশ বছর ঘর সংসার করার পরে স্বামী স্ত্রীর মন বুঝতে পারল না আর স্ত্রী স্বামীর মন বুঝতে পারল না তাহলে বলেন সব চাইতে আপনার যে প্রাণীকে চেনা কষ্টকর সেটা হচ্ছে মানুষ বাবাজি ভাইরা আজকে আমাদের বর্তমানে বন্ধুত্ব মাসাল্লাহ আজকে আমরা জগতে এই পৃথিবীতে পশ্চিম বাংলার মধ্যে শুধু নয় ভিন রাজ্যে আসাম বাংলাদেশ আমরা এই সমস্ত জায়গাতে আমরা প্রোগ্রামে যাই অবৈধুল ইসলাম জামালি আমার সঙ্গে যাই আমি ওনার সঙ্গে যাই হ্যাঁ তো আমাদের একটা অন্তর থেকে একটা মহব্বত আছে থাকবে না কেন যে আমরা তো একই থানার ভগবান গলার লোক নাকি বলেন জি তা আমাদের একটা অন্তরে মহব্বত আছে আমাদের একটা সম্পর্ক আলাদা অন্য রকম আছে এই জন্য পশ্চিমবাংলার যত আলেম আছে সকলেই জানে যে এদের মধ্যে একটা বন্ধুত্ব খুব গাঢ়ত্ব আছে এটা সবাই জানে এমনকি দর্শকবৃন্দ জানে তবে বাবা জগতের মধ্যে এমনও বন্ধু আছে এক বন্ধু বুঝলেন একটা চার চাকা কিনে ফেলাইছে হঠাৎ করে চারটা বন্ধু রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই কি ব্যাপার রে গাড়ি কিনেছিস তো বলছে তোদের দুয়াতে এখন গাড়ি কিনেছি আজাক যাক মাসালা তোর জন্য তো দুয়া করি কিছু দূর আগিয়ে যে বলছে যে আমার দুয়া যদি তোকে লাগিয়া যায় তো তুই গাড়ি কিনতে পারবি বা তবে বল না দোয়া তো করিয়েটা ঠিকই কিন্তু তুই যাতে গাড়ি কিনতে না পারে সেই দোয়া করি তা আমার দোয়া যদি লেগে যায় তো গাড়ি কিনা তো দূরের কথা কিনা সাইকেলই কিনতে পারবে না দোয়া লাগে না বলে তুই চার চাকা কিনতে পেরেছ তো এই রকম জগতের মধ্যে আছে আজকে জগতে আমরা সৌন্দর্য পেয়েছি চেহারা পেয়েছি আজকে জগতের মধ্যে আমাদের জগতের মধ্যে অলংকার আমার মা বোনেরা স্বর্ণ পেয়েছে আমার মা বোনেরা রূপ পেয়েছে আমার মা বোনেরা আপনার স্বর্ণের হার পেয়েছে নাকি বলে মা বোনদের কাছে আছে কিন্তু বাবা আমি আজকে গলার হার নাকের আপনার বালি কানের আপনার কি বলে আপনার নূধন তারপরে আপনার মাথার টিকা এই সমস্ত স্বর্ণের যাবতীয় যাহা কিছু আছে সব কিছুরই চাইতে দামি হলো তোমার স্বামী জোরে বলেছ হারাল্লা সব কিছুরই চাইতে দামি হলো তোমার স্বামী আজকে বর্তমানে আমাদের স্বামী আর স্ত্রীর মধ্যে মহব্বতটা কম স্বামী-স্ত্রীর মধ্যে मोहब्बतটা বর্তমানে কম এইজন্য দেখবেন 10 বছর 12 বছর পরে বিবি তালাক দিচ্ছে স্বামীকে স্বামী তালাক দিচ্ছে বিবিকে বিজ্ঞান রিসার্চ করে দেখছে বর্তমানে শুধু ভারত বর্ষ নয় সারা পৃথিবীতে ডিভোর্সের আপনার সংখ্যাটা বেশি ডিভোর্সের সংখ্যাটা বেশি কিন্তু বাবা আজকে যারা আমরা স্বামী বিবাহ করে স্বামীকে মেনে নিয়েছি স্বামী স্ত্রীকে মেনে নিয়েছে আমাদের মধ্যে একটা মানসিকতা রাখতে হবে যে সুন্দর চেহারা আজকে যে অলঙ্কার আজকে যে স্বর্ণ আমরা পেয়েছি এগুলোর কোনো মূল্য নাই জগতের মধ্যে মূল্য নাই আপনি বলবেন হুজুর টাকা যার সম্মানতার টাকা যার ডাক্তারতার টাকা যার বিজ্ঞানতার টাকা যার আলেমতার এই কথা অনেকেই বলে কিন্তু একটা ভুল কথা বাবাজি ভাইরা আপনার চাইনার একজন ব্যক্তি কোটি কোটি টাকা নিয়ে হাসপাতালে গিয়েছিল সমস্ত চেক আপ করা হলো চেক করার পরে ওই আপনার ব্যক্তিকে বলা হলো আপনার ধরা পড়েছে বলে আমি অনেক টাকা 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 নিয়ে এসেছি কোটি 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 যা সম্পদ তা আপনি চাইলে পুরো টাকাটা আপনি নিয়ে নিতে পারেন কিন্তু আমার চিকিৎসাটা করেন ডাক্তার বলল যে আপনার শেষ স্টেজ চলছে আপনাকে বাঁচানো সম্ভব নয় সমস্ত টাকা ওই মেডিকেল হাসপাতালে ছিটিয়ে দিয়ে চলে এসছিল যে আমি এতদিন ধরে যে উপার্জন করলাম উপার্জনের মূল্য কি আছে টাকার মূল্য কি আছে সম্পদের মূল্য কি আছে বাবা আপনি যদি এই টাকা না করে আজকে সম্পদের পিছনে না আপনার নামাজ পড়ে রোজা রেখে যদি খুশি করতে পারতেন আল্লাহ সম্পদ দেয় তো টাকা দেয় আল্লাহ স্বর্ণ দেয় তা আপনি সবচাইতে বড় আপনার মালিক যে হলো আমার আল্লাহ তালা ওই আল্লাহ তাবারক তকালাকে যদি খুশি করতে পারেন আপনার রোগ বালা মুসিবত জীবন কোনো হবে না জোরে বলেন সুবহানাল্লাহ এ বাবাজি ভাইরা আমার মায়েরা লক্ষ্য করে শুনবেন আজকে জগতের মধ্যে আমরা 60 বছর 70 বছর 80 বছর বেঁচে থাকি আজকে 60 বছর 70 বছর বেঁচে থাকার জন্য আমরা যে টালি দিয়ে বাড়িখানা তৈরি করি আমরা যে মার্বেল দিয়ে বাড়িখানা তৈরি করি আমরা যে পাকা দিয়ে বাড়িখানা তৈরি করি এই বাড়িখানা তৈরি করতে 6 বছর থেকে 7 বছর সময় লেগে লাগে আজকে সুন্দর করে যদি আরো তৈরি করি 10 বছর মিনিমাম সময় লেগে দাঁড়িয়ে যায় এত সুন্দর করে বাড়িখানা তৈরি করার পরে ওই বাড়িতে প্রবেশ করি আচ্ছা বলেন দশ বছর যে বাড়িখানা তৈরি করতে সময় লাগবে ওই দশ বছর আপনি বাঁচবেন কিনা কোনো গ্যারেন্টি আছে আচ্ছা ওই দশ বছর বাঁচবেন কিনা গ্যারেন্টি নাই দশ বছর তো দূরের কথা দশটা সেকেন্ড আপনি বাঁচবেন কিনা তার গ্যারেন্টি না আজকে যেই জগতে আপনি ষাট বছর সত্তর বছর থাকবেন আপনার দশ বছর আপনি সময়টাকে কাজে লাগায়া মস্ত বড় একটা বাড়ি তৈরি করতে চান যেখানে আপনি ষাট বছর সত্তর বছর থাকবেন আর যেই কবরে আপনি যাবেন ওই কবরটা তৈরি করতে মিনিমাম 30 মিনিট থেকে এক ঘন্টা লাগে ওই কবরে আপনাকে সারা অমর ভর থাকতে হবে আজকে জগতের মধ্যে যেই চেহারা নিয়ে তুমি ঘর আজকে জগতের মধ্যে যে শর্ণ নিয়ে তুমি ঘর আজকে জগতের মধ্যে যে টাকার বড়াই তুমি দেখা এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে সেই সময় সময় তোমার টাকার বড়াই থাকবে না সেই সময় তোমার চেহারার বড়াই থাকবে না সেই সময় তোমার যৌবনের বড়াই থাকবে না সেই সময় তোমার রক্তের গরম থাকবে না সেই সময় তোমার একটা কথাই মনে আসবে হায় রে সারা জীবন আমি কি করিলা।

<laughs> nuh <disappointment> কবরে প্রথম রাত্রি কেমন হবে আমাদের কবরে প্রথম দিনটা আমাদের কেমন হবে কবরে যখন আপনাকে শুইয়ে দেওয়া হবে কবরে মন কান্নাকে রাশিয়া তিনটা প্রশ্ন করবে তোমার রবকে তোমার ধর্ম কি তোমার নবীকে আপনি যদি প্রশ্নটার উত্তর দিতে পারে ওই আপনার পুলসি রাত পার হয়ে যাবে মিজানের পাল্লা আপনারা অনেকের পাল্লা ভারী হয়ে যাবে আজকে হাউজারের পানি হাউজে কাউসারের পানি পান করবে আর তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে ডান দিকের মাটি বাম দিকের মাটি আপনাকে এমন করে চাপ দেবে আপনার হাড় হাড়টি গোলা আটার মতো পিসাই করে দিবে জোরে বলেন সুবহান এত যন্ত্রণা এত কষ্ট কেমন করে সহ্য করবি রে মা আজকে জগতের মধ্যে শীতের দিনে ঠান্ডার সময় আজকে ফজরের নামাজ তুমি আদায় করতে পারো না আজকে শীতের দিনে তুমি ঠান্ডার জন্য ঠান্ডা পানি দিয়ে উঁচু বানা পারো না আজকে গরমের দিনে ঘরের মধ্যে রাত্রি বেলায় রাত্রি বারোটার পরে তাহাজুদের নামাজ তুমি আদায় করতে পারো না আল্লাহ দরবারে তুমি দোয়া করতে পারো না আজকে গরমের ভয়ে ঠান্ডার ভয়। আমার নবী বলে আমার উম্মা তুম্মা তীরা শোনো আজকে জগতের শীত তোমাদের কাছে কিছুই নয় আজকে জগতের গরম তোমাদের কাছে কিছুই নয় যদি তুমি এই জগতের ঠান্ডা শীত যদি সহ্য করতে না পারো কেমন দিন ওই জাহান নামের আগর কেমন করে সহ্য করবে জাহান্নামের আগুন বড় ভয়াবাহ আগুন সেই আগুনে আপনাকে নিক্ষাম করলে সত্তর বছর জাহান নামের আগুনে পড়তে সময় লাগে সুবাহান আল্লাহ বাবা দে ভায়া মদ কাকে বলে পথ আমাদের কেমন হবে একদম আমার নবী পাক গো তানি মা সল্লাহের সাবি গিয়ে বলে না রসুল আল্লাহ ইয়া হাবি মাল্লাহ নবি গু

যতটা আশিটা ওট ব্যথায় বেদিত হবে একটা মানুষের যখন জান কবজ হবে ততটা ব্যথা অনুভব করবে জরে বলেন সুবহানাল্লাহ বাবাদের ভাইরা মানুষ যখন মারা যায় কুলপাতা গরম জল দিয়ে গোসল কেন দেওয়া হয় কুলপাতা গরম জলে গোসলের জন্য দেওয়া হয় আপনার যখন মৃত্যু ঘটবে ইজরাইল আলাইহিস সালাম আপনার জীবনটাকে আপনার প্রাণটাকে যখন নিয়ে যাবে আপনার শরীরটা ব্যথায় বেদিত

তবে প্রত্যেকটা বান্দা বান্দির এই রকম কি কষ্ট হবে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া বলে হে আমার সাহাবীরা যারা মুমিন হবে মুত্তাকি হবে যারা সলিন হবে সলিয়া হবে তাদের এমন ভাবে জানটা কবুল হবে জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা তো দূরের কথা তারা তাদের মত হয়ে যাবে তারা জানতেও পারবে না জোরে বলেন সুবহানাল্লাহ মুমিন ব্যক্তির মৃত্যুর লক্ষণ হলো যারা মুমিন হবে যারা মুক্তিন হবে যারা সালীন হবে যারা সালী হবে তারা যখন মরণ আপনার গ্রহণ করবে তাদের যখন মওত হবে তাদের কপালটা ঘেমে যাবে আর যারা বাবা কমিন হবে যারা মমিনত্ব অর্জন করতে পারবে না দেখবেন বাবা তাদের চোখ তারা যখন মত গ্রহণ করবে তাদের কারো দেখবেন চোখ বাইন হয়ে যাবে কারো দেখবেন জিব্বা বাইর হয়ে যাবে কারো পায়খানা হয়ে যাবে কারো পেশাব হয়ে যাবে

সর্বাঙ্গ প্রতঙ্গ যে সমস্ত জায়গাগুলো দিয়া আমাদের অক্সিজেন আপনার নেওয়া দেওয়া হয় যে সমস্ত জায়গাগুলো দিয়া হাওয়া বাতাস আপনার বের হওয়া ওই সমস্ত জায়গাগুলোর মধ্য দিয়া ইসরায়েল আলী সাদু সালাম জান প্রাণ খানাকে বের করে নিয়ে আসি এই জন্য অনেক মানুষের আ চোখ আপনার বের হয়ে থাকে অনেক মানুষের জিব্বাটা বের হয়ে যায় অনেক মানুষের আপনার পায়খানা হয়ে যায় অনেক মানুষের প্রস্তাব হয়ে যায় বেরাদা

হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মমত ঘটাবো মমত এমন একটা জিনিস রে বাবা আপনি যেই জায়গায় লুকান না কেন যেই জায়গায় যান না কেন ইসরায়েল আলী সাতু সালাম হাজির হয়ে যাবে বেদাদার আজকে আমি মৌলানা পিয়ারুল তো দূরের কথা আজকে আপনি তো দূরের কথা আজকে বিজ্ঞান তো দূরের কথা আজকে ডাক্তার তো দূরের কথা আজকে মাস্টার তো ডুকের দূরের কথা আজকে প্রফেসর তো দূরের কথা আগের যুগে কত

একবার আল্লাহ উপাসনা করলি না বাবা যে ভাইরা আপনি বলবেন আমি তো মারা যাব আমি কষ্ট কেমন করে বুঝতে পারবো আমি মারা গেলে আমার যা কষ্ট হবে আমি বুঝতে পারবো লোকে তো বুঝতে পারবে না মানুষ তো বুঝতে পারবে না বাবা যে আজকে থেকে বহুদিন আগে অর্থাৎ দুই হাজার সালে আপনার আমাদের এলাকায় যখন বন্যা এসেছিল কালোখালীর বাদ যখন ভেঙেছিল কত সন্তান ওই পানিতে আপনার ভেসে গিয়েছিল কত বাপ ওই পানিতে ভেসে গিয়েছিল কত ওই পানিতে ভেসে গিয়েছিল কত বাপ মা কত বান্দা বান্দি ঘর ছাড়া হয়েছিল কত জমি জায়গা ছাড়া হয়েছিল সন্তানকে হাড়ির মধ্যে ঢুকাইয়া মা সাঁতার দিয়ে সন্তানকে পানির মধ্যে দিয়ে নিয়ে যা নিয়ে যাইতে যাইতে এমন ভাবে একটা স্রোত আসে সন্তান সন্তান যেন সন্তান যেন হারির সঙ্গে যেন ডুবে যায় ওই সন্তানের হাত কানা পাকড়াও করেছে সন্তানকে লইয়া মা যেন সাঁতার কাটতে পারে না মা যেন সন্তানকে উঠাইয়া মা যেন আপনার পানির উপর পানির থেকে উঠে আসতে পারে না মা চিন্তা করলো আল্লাহ গো আজকে যদি সন্তানকে আমি বুকে আঁকড়ে ধরে থাকি আমিও বাঁচতে পারবো না আমার সন্তানও বাঁচতে পারবে না চিন্তা ভাবনা করিয়া ওই সন্তানের হাত কানা ছেড়ে দিল নিজের মা নিজের চান কানা কানাকে নিয়ে বাঁচাইল বলেন বলে ওই মায়ের বুকের মধ্যে সন্তানের মতের বেদনা কতটা ছিল মা একজন মা বুঝতে পারে যখন শিশু সন্তান যুবক সন্তান যখন ইন্তেকাল করে বাপ যখন সন্তানের লাশটাকে কাঁধে করে নিয়ে যায় সারা পৃথিবী বাপের কাঁধে উঠেছে এটা ওই বাপ যেন বুঝতে পারে আরে সন্তানের মায়া মমতা একমাত্র বাপ মায় বোঝে একটু সন্তানের যদি আপনার হাত কানা যদি আপনার আছড়ে যায় পাখানা যদি একটু কোনো রকম ভাবে ব্যথা ব্যতীত হয় মা বাবা রাত্রি বেলায় ঘুম আসে না একটু লাগার কারণে বাপ মা যদি ব্যথা বেদনার যন্ত্রণা পায় যার আঘাত লেগেছে সে কতটা ব্যথায় ব্যতীত হইতে পারে বেড়াদার আজকে আমরা জগতের মধ্যে ইয়াস আরাম করে আমরা চলাফেরা করতে আছি কিন্তু আমরা মমদকে স্মরণ করি না নবী আমার বলে উম্মা তুম্মা আজকে তোমরা প্রতিনিয়ত প্রতিদিন সত্তর বার করে যদি মমত স্মরণ করতে পারো আমার আল্লাহ আজকে আমাদের সবে মেরাত কবে পার হইল আমরা কেমন মুসলমান দেখেন আমাদের সবে মেরাত কবে পার হইল আমরা জানি না আমাদের সবে বরাত কবে আসবে আমরা জানি না আমাদের পবিত্র রমজানুল মুবারকের মাস কবে আসবে আসবে আমরা জানি না তবে আমরা যুবক যুবতী এতটুকু জানি চোদ্দই ফেব্রুয়ারি কবে আসবে এটা আমাদের স্মরণে আছে নাকি বলে এই জন্য বাবা ফেসবুকের মধ্যে ঢুকলে শুধু চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি মানে আপনার ১৪ ফেব্রুয়ারি যুবক যুবতীকে আপনার গোলাপ দিবে আর আপনার যুবতী যুবককে গোলাপ দিবে তারা প্রেম আরাপন করবে আজকে শরীয়তে ডেকে প্রাধান্য দেয় না এই আমার মা বোনেরা আজকে আপনারা তো জানেন না যে চোদ্দই ফেব্রুয়ারি যুবক যুবতে প্রেম আলাপন করবে এই ফেব্রুয়ারি মাসে তারিখে চোদ্দই ফেব্রুয়ারিতে সবে বরাতের দিন রে বাবা এই সবে বরাত আমরা অনেকে পালন করি না অনেকে বলে এটা বেদা এটা শিখ এটা করা যাবে না অনেকে ফতুয়া ফারায় দেয় রে বাবা কিন্তু যে ফতুয়া ফারায় দেয় তার সন্তানে তার কন্যা যখন চোদ্দই ফেব্রুয়ারিতে গোলাপ ডে পালন করে রোজ ডে পালন করে অন্য জায়গাতে মৌলী সাহেব বলেছে যে যখন বাড়ি যাবে তখন মহিলাদেরকে সালাম দিবে মা যদি থাকে সালাম দিবে বোন যদি থাকে সালাম দিবে বিবি যদি থাকে সালাম দিবে কোথা থেকে বাড়ির বাইরে থেকে কি বলে আসসালাম আহ আহলাল যদি বাড়ির মধ্যে মা যদি বিপর্যয় থাকে কন্যা যদি বিপর্যয় থাকে যদি বোন যদি বিপর্যয় থাকে বুঝতে পারবে আমার ভাই এসেছে বা আমার আব্বা এসেছে বা আমার চাচা এসেছে তাহলে সে পর্দা করবে নাকি বলে এই জন্য সালাম দিতে বলেছে যে মহিলাদেরকে অবশ্যই সালাম দিবে এই দিকে যুবকেরা কি করে যে বললেন ওই জিয়াগঞ্জ কলেজের গেটে যা দাঁড়িয়েছে যত বেটি ছেলে বাড়াইছে সবকে বলছে আসসালাম আলাইকুম যে বলেছে বেটি জেলাকে সালাম দিও ও নিজের বাড়িতে বাপ মা খালা ফুবুকে সালাম না দিয়ে কলেজে যে বিটি ছেলেকে সালাম দিছে আর বুঝলেন যত বিটি ছেলে সব ছোটির বাড়ি বুঝলেন ওকে ভালো করে এখন মল বিষয় কাছে হয়েছে হুজুর আপনি যে বললেন যে মেয়েদেরকে সালাম দিতে হবে তা আমি যে সালাম দিলাম তো মার খেলাম বলে কি করেছো বলে কলেজে যে সব মেয়ে ছেলেকে সালাম দিয়েছি বলে তোমাকে আরো মারে নিয়ে তোমার কপাল যে তোমাকে আরো মারে নি এই তোমার কপাল সালাম দেওয়ার একটা জায়গা আছে বাবা কথা বুঝলেন কিনা একজন বাপ আমার মাদ্রাসায় ছোট্ট ছেলেকে ভর্তি করেছে এখন ভর্তি করে বলছে আমার মা বলছে ছেলেটাকে নিয়ে আসুকা ঠান্ডার দিনে শীতের পিঠা করবো তো খাওয়াবো তো এবার ছেলেটাকে নিয়ে আসতে গেছে বাপের পেশাব চাপাইছে এবার বলছে বেটা একটু দাঁড়া আমি পেশাব করে নিই এবার যখন পশ্চিম দিকে ঘুরে পেশাব করতে যা বলছে আব্বা ওই দিকে পেশাব করে না বলছে কেনারে বেটা বলছে দিকে কাবা ঘর আছে হ্যাঁ ওইদিকে মুখ করে আমরা নামাজ পড়ি আবার যখন অন্য দিকে পেশাব করতে চাইছে তো বলছে এই দিকে পেশাব করে না বলে কেন বলছে এইদিকে আমার পীর সাহেবের খবর আছে আবার যখন অন্য দিকে ফিরে পেশাব করতে এসে তো বলছে ওই দিকে ফিরে পেশাব করে না বলছে কেন তো বলছে যে এই দিকে আমার দাদির কবর আছে আবার যখন অন্য দিকে পেশাব করতে এসে বলছে এই দিকে ঘুরে পেশাব করে না বলছে কেন না তো বলছে এই দিকে আমার পীর সাহেবের খাদেমের কবর আছে বুঝলে তো বলছে যে ঠিক আছে তাহলে এদিক ওদিক সেদিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোন দিকে যখন পেশাব করতে পারে তো কোন তো দিক নাই তাহলে কি করব তো গাছের ঝাড়ে যায় তো বলছে আব্বা ওই দিকে পেশাব করে না বলছে কেন তো বলছে গাছের তলায় পেশাব করতে হয় না গাছের তলায় পেশাব করতে হয় না আর পালন করা যাবে মানে আমাকে আর অর্ডার করিস না মানে ওই পূর্ব পশ্চিম উত্তর আর দরকার নাই আমার এমনি পেশাব হয়ে গেছে পেশাব কতদিন থেমে থাকবে বাবা একটা প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে একটা সীমা আছে সীমা যখন অতিক্রম করে যাবেন তখন সেই আপনার কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটবে জালাল উদ্দিন শহীদ আলাইকে জিজ্ঞাসা করলে হুজুর বিশ কি জিনিস বিশ কি জিনিস তো জালাল উদ্দিন শহীদ আলাই বললেন যে মানুষ যেটা ব্যবহার করে যখন অতিরিক্ত ব্যবহার হয়ে যায় ওটাই হচ্ছে ২০ জোরে বলে সুভার যখন অতিরিক্ত হয়ে যায় ওটাই হচ্ছে বিশ এটা জালাল উদ্দিন শহীদ রহমতুল্লাহ আলাই কত সুন্দর কথা বললেন বাবজি ভাইরা আমার মায়েরা আজকে আমার নবী মোস্তফা সাল্লাহ আল আলী গত সাতাশ তারিখে মেয়েরাজের রাত্রিতে নবী আমার ঊর্ধ্ব গমনে গিয়েছিলেন আর পাঁচক নামাজ আর এক মাস রোজা নিয়ে এসেছিলেন নাকি বলে তো এই রাত্রিতে আল্লাহ তাবার তালা আপনার এই পাঁচ অক নামাজ আর এক মাস রোজাকে ফরজ করেছেন জোরে বলেন সুবহান আল্লাহ আমরা ওয়াজের মাধ্যমে বলে থাকি মেরাজে রাত্রিতে আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উর্দু গমনে গিয়েছিলেন নবী আমার জান্নাত দর্শন করেছেন জাহান্নাম দর্শন করেছেন নবী আমার আল্লাহর পয়গম্বরকে দর্শন করেছেন নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ফেরেশতা বর্গকে দর্শন করেছেন এমন কি আমার দয়ার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আমার আল্লাহ তাবারক তালার সঙ্গে দিদার করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ বাবাজি ভাইরা আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম জান্নাত দর্শন করে নাই জাহান্নাম দর্শন করে না। আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর ফরিস্তাদের দর্শন করে না আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম দর্শন করে না ইউসুফ আলাইহিস সালাম দর্শন করে না ইয়াকুব

আর নবীর প্রেমী কের হারা মরণের ভগৎ করে না প্রেম গো মরে না প্রেম তগ মরে প্রেম করেছে মশা নবী তোর পাহাড় কি আছে না চলে ও কি খোদার নুরে পাহাড় জল মূসান জ্বলে না প্রেম মরে না প্রেম করেছে ইব্রাহিম নবী মৰুদেৰ গছ গছ আগুনে খেলি আগুন হৈল ফুল বাগিচা ফুল ইব্রাহিম পশ জলে না প্রেম তো মরে না প্রেম তো মরে না আল্লাহ হুম সল্লা সাইয়্যিদ

আপনি জান্নাত দর্শন দর্শন জান্নাতে মানুষ বেশি আছে না জাহান্নামে বেশি আছে আমার পরে সাবিরা সোনারে জান্নাতের চাইতে মানুষ বেশি জাহান্নামের মধ্যে আছে জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ নবী আমার বলে সাবিনা সোনরে তবে জাহান নামের মধ্যে পুরুষের চাইতে নারীরা বেশি জাহান নামে আছে সাবিনা বলে পুরুষের চাইতে নারীরা বেশি বেশি করে আল্লাহর উপাসনা করে নারীরা বেশি বেশি করে নামাজ পড়ে নারীরা বেশি বেশি করে আর রোজা রাখে নারীরা বেশি বেশি করে দান খায়রাত করে একটা বাড়িতে যখন ফকির মিসকিন যায় পুরুষে ভিক্ষা দেয় না মহিলারা দেয়

আদায় করে তবু এ নারীরা বেশি জাহান নামের মধ্যে কেন আছে আমার বলে সাবিরা সনরে নারীরা বেশি বেশি জাহান নামের মধ্যে এই কারণে থাকবে বেশি নয় তিনটা কারণে নারীরা জাহান নামি হবে সাবিরা বলে তিনটা কারণ কি কি কারণ বলে আমার নবী বললা প্রথম নম্বর কারণ হলো মা বোনেরা নারীরা আমিদের কথার অবাধ্য হয়ে চলবে স্বামীদেরকে গালি গালাজ করবে এক নম্বর কারণ হবে দ্বিতীয় নম্বর করবে তৃতীয় নম্বর হলো স্বামীর কথা অবদ্ধ হওয়া দ্বিতীয় নম্বর হলো বেপরদায় চলা তৃতীয় নম্বর হলো করা এই তিনটা কারণে নারীরা বেশি বেশি জাহান নামি হবে সামনে আজকে ফেব্রুয়ারি হ্যাঁ বাবা ছয় তারিখ সামনে চোদ্দ তারিখ হলো এই পবিত্র রমজান মাসে যারা বাবা করল। যারা রমজান মাসে রোজা রাখলো যারা বাবা তারা পড়লো এদের চাইতে বড় ভাগ্যবান আর জগতের মধ্যে কেউ রইল না কবি আমার বলে দিয়েছে আমার যারা পবিত্র রমজান মাস পাইল। যারা পবিত্র রমজান মাস পাওয়ার পরে যারা রোজা রাখলো না আমার আল্লাহ আবার তার কাছে তাদের মতো দুর্ভাগ্যবান আর কেউ রইল না